যে কাচ্চিতে বিরিয়ানি ভিডিও করে তুমি সব থেকে ভালোটা দিছো মা।
ব্লেড, ছুরি।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, গিফট কার না পেতে ভালো লাগে? বন্ধুরা, আজকে আমি গিফট পেয়ে অনেক বেশি খুশি, আর সেই সঙ্গে আমি ধন্যবাদ জানাতে চাই রাজশাহী সাইফুল ভাইকে। রাজশাহী সাইফুল ভাই, সে আমার কিছু আম পাঠিয়েছে। এই আম দেখে আমি অনেক বেশি এক্সাইটেড, অনেক বেশি খুশি। তো ধন্যবাদ সাইফুল ভাই আপনাকে। তো রাজশাহীর আম বলে একটা কথা আছে বন্ধুরা। তো আমি এখন রাজশাহীর আম দেখেন আমার ইয়ে থেকে যে ঝুড়িতে করে পাঠিয়েছে, সে ঝুড়ি আমি এখন ওপেন করলাম। ওপেন করে দেখেন কি সুন্দর আম পাঠিয়েছে, মানে সেই তরতাজা, মানে দেখে একটা অন্যরকম শান্তি। তো এখন আমি কেটে এটাকে খেয়ে দেখবো আমরা সবাই, অর্থাৎ আমি যে বাসাতে থাকি সেই বাসার সবাই মিলে এটাকে কেটে একসঙ্গে খাবো, সে একটা মজা। তো মানে আমি আসলে মানে খুবই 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 এক্সাইটেড বা খুবই হ্যাপি যে মানে আমার জন্য আম পাঠিয়েছে, মানে এটা একটা অন্যরকম ফিলিংস, মানে সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। বন্ধুরা, আপনারা যদি কখনো কোনো কিছু গিফট পান তাহলে আপনাদের কেমন লাগে, আর যদি কোনো ভক্ত যদি আপনাদের কোনো কিছু পাঠায় তাহলে আপনাদের কেমন লাগবে বন্ধুরা, বুঝতেই পারছেন। তো আম আমি খেয়ে দেখলাম, আসলে অনেক মজা, সেরকম একটা টেস্টি। তো বন্ধুরা দেখতেই পারতেছেন যে আমি আম খাচ্ছি মজা করে। তো এইভাবে গিফট যদি মানে পেতে থাকি তাহলে পরে তো অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা, আপনারা আমাকে একটু সাপোর্ট করেন, আমি যাতে আমার চ্যানেলকে আরও ভালো বিল্ড আপ করতে পারি, আরও বড় একটা চ্যানেল বানাতে পারি, সাপোর্ট।